খাচ্ছে ডিনারে এবং এখানে সফট ড্রিঙ্কস থেকে শুরু করে মানে ফ্যাট জাতীয় যত খাবার আছে বলতে গেলে সব কিছুই তারা খাচ্ছে। এবং এটা হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়ার যে ম্যাচটা ছিল তার আগের দিন রাত্রের ডিনারে তারা এই মিলটা নিয়েছে। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম নিয়ে। আপনারা জানেন যে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি 2025 শুরু হয়ে গেছে অলরেডি। সো সেখানে হচ্ছে বাংলাদেশের ফার্স্ট ম্যাচ ছিল ইন্ডিয়ার বিপক্ষে, ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচ। সো আপনারা জানেন অলওয়েজ ইন্ডিয়া এবং বাংলাদেশ ম্যাচ সবসময় হাই ভোল্টেজ ম্যাচ হয়, লাইক পাকিস্তান এবং ইন্ডিয়া ম্যাচ যেরকম। তো যাই হোক, বিষয় সেটা না, সেটা হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার 50 ওভারে খেলা ছিল, ওডিআই ম্যাচ ছিল এবং সেখানে হচ্ছে ইন্ডিয়া 6 উইকেটে জিতে গেছে এবং বাংলাদেশ মাত্র 228 রান করছে, যেটা খুবই সামান্য একটা রান, যেটা টি-20-তে এখন হয়। আর ইন্ডিয়া এটা হেসে খেলেই জিতে গেছে, যেটা বলা যায়। সো এইখানে হচ্ছে আমি যেটা বলবো, বাংলাদেশের পক্ষে হচ্ছে তৌহিদ হৃদয় খুব ভালো খেলছে এবং শুভমান গিল হচ্ছে সেঞ্চুরি করছে এবং সেও অনেক ভালো খেলছে। তো বিষয় এটা না, বিষয় হচ্ছে বাংলাদেশ টিমকে নিয়ে হচ্ছে সবারই একটা আশা ভরসা থাকে, সবাই বাংলাদেশ টিমকে নিয়ে অনেক বড় কিছু চিন্তা করে, অনেক আশা করে এবং আমরা একদিন স্বপ্ন দেখি যে বাংলাদেশ টিম বিশ্বকাপ জিতবে। বাট বাংলাদেশ টিম বরাবরের মতোই আমাদেরকে হতাশ করে যায়। বাংলাদেশের যারা দর্শক আছে বা তারা সবসময় বাংলাদেশ টিমকে সাপোর্ট করে। বাংলাদেশের সবার মধ্যে বিভেদ থাকলেও বাংলাদেশ দলকে নিয়ে কিন্তু সবাই এক এবং সবসময় তারা সাপোর্ট করে এবং বাংলাদেশ টিমের প্রত্যেকটা প্লেয়ারকে বাংলাদেশের মানুষ সবসময় ভালোবাসে, সাপোর্ট করে, দোয়া করে তাদের জন্য। বাট বাংলাদেশের যে প্লেয়ারদের যে ডেডিকেশন, যে কার্যকলাপ, যেটা বলতে গেলে আসলে খুবই হতাশজনক, যেটা ঘটছে, যে বিষয়টা নিয়ে খুবই মোটামুটি ভাইরাল দেখতেছি। আমার সামনেও হচ্ছে এই পোস্টটা খুব ঘোরাঘুরি করতেছে, আমি যদি একটু দেখাই, এই যে দেখুন, এই যে একটা ছবি, এই ছবিটা আমি পাশে স্ক্রিনে দিয়ে দিব। এই ছবিতে দেখা যাচ্ছে বাংলাদেশ টিমের যে সব স্কোয়াডে যারা আছে তারা সবাই হচ্ছে একটা ডিনারে গেছে এবং এই ডিনারটা মূলত তামিম ইকবাল দুবাই গিয়েছিল। দুবাই গিয়ে বাংলাদেশ টিমে যত প্লেয়ার আছে সবাইকে নিয়ে একটা ডিনারের আয়োজন করছিল তামিমের পক্ষ থেকে। তো সেখানে হচ্ছে দেখা যাচ্ছে বাংলাদেশ টিমের যত প্লেয়ার আছে সবাই কিন্তু একদম জাঙ্ক ফুড খাচ্ছে ডিনারে এবং এখানে সফট ড্রিঙ্কস থেকে শুরু করে মানে ফ্যাট জাতীয় যত খাবার আছে বলতে গেলে সব কিছুই তারা খাচ্ছে। এবং এটা হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়ার যে ম্যাচটা ছিল তার আগের দিন রাত্রের ডিনারে তারা এই মিলটা নিয়েছে।
সো তামিম কিন্তু স্কোয়াডে ছিল না এবং সে বাংলাদেশেই ছিল, বাট ম্যাচের আগের দিন সে দুবাই গিয়েছে। দুবাই গিয়ে পুরা টিমকে চাঙা করার জন্য সে এই ডিনারের আয়োজনটা করছে, যেটা শুনলাম আর কি। আপনাদের কাছে আমার কোশ্চেন, আসলে এই ডিনারের যে আয়োজনটা করছে ম্যাচের আগের দিন, একদমই ম্যাচের আগের দিন, যেখানে হচ্ছে বাংলাদেশ টিমের ফুল ডায়েট মেনে চলতে হইতো আর কি। কারণ ম্যাচের আগের দিন আপনার মেন্টালি যেমন প্রিপেয়ার থাকতে হবে, যেমন ফিজিক্যালিও আপনাকে প্রিপেয়ার থাকতে হবে। সো সেইখানে যদি এই সব খাবার তারা খায়, তাহলে তারা কিভাবে ফিজিক্যালি ফিট থাকবে, কিভাবে ম্যাচে 100% দিতে পারবে, আপনারা বলুন। সো আসলেই খুবই হতাশজনক বাংলাদেশ টিমের যারা খেলোয়াড় আছে, তারা আসলে এই ডায়েট ফলো করে কি না, বাট তারা ফিজিক্যালি কতটা স্ট্রং, এটা নিয়ে আমার অলওয়েজ একটা কোশ্চেন ছিল, এখনও আসলে এই কোশ্চেনটা আছে। তারা আসলে ফিজিক্যালি স্ট্রং কিনা বা তারা ডায়েট ফলো করে কিনা, তাদের ওই স্ট্রেংথটা আছে কিনা যে একটা ম্যাচে 50 ওভারে একটা ম্যাচে ফুল ম্যাচ খেলে যাওয়া বা একটা বড় বাউন্ডারি করা বা একটা বড় একটা স্কোর করা। সো তারা যদি মনে করেন যে এই ডায়েট চার্ট ফলো করে, ডিনারে যদি এই সব মিল তারা খায়, তারা ম্যাচে দেখবেন যে ওই ইফোর্টটা দিতে পারবে না। So compare to Indian player, তারা কিন্তু খুবই একটা স্ট্রিক্টলি তারা ফলো করে ডায়েট চার্ট। আমি যতদূর জানি বিরাট কোহলি দেখুন, তার কিন্তু অনেক বয়স হয়েছে, তারপরেও কিন্তু সে অনবরত খেলে যাচ্ছে এবং খুবই ভালো পারফরমেন্স করতেছে। তার যে ম্যাচে যে তার একটা মানে স্ট্রেংথ, ম্যাচের পুরো পুরো ম্যাচ সে একই রকম স্ট্রেংথে খেলে যায় এবং একই রকম সে একদম বলতে গেলে তার যে মেন্টালি যে প্রিপারেশন, তার ফিজিক্যালি যে কন্ডিশন, ফিজিক্যালি যে স্ট্রেংথ খুবই ভালো। এবং আসলে তাকে দেখে আমাদের বাংলাদেশ টিমে অনেকেরই শিক্ষা নেওয়া উচিত সে কিভাবে খেলে যাচ্ছে। সো এবং সে কিন্তু অনেক দিন হলো যে জাঙ্ক ফুড এগুলো খাই না বলতে গেলে, তার খাবার লিস্টে এইসব নেই। সে খুবই ডায়েট চার্ট ফলো করে এবং সে খুবই নর্মাল খাবার খায়, যেগুলো আসলে আপনার তার বডি স্ট্রাকচার, তার ফিজিক্যাল স্ট্রেংথ এগুলো বাড়াইতে সাহায্য করে, নিউট্রিশন, এনার্জি। সো আসলে ক্রিকেট খেলা not only আপনার মেন্টাল খেলা, এটা অলসো the physical কন্ডিশনের সাথে থাকতে হবে। আপনি যদি ফিজিক্যালি স্ট্রং না হন, আপনি কিন্তু খেলতে পারবেন না। শুধু মেন্টালি স্ট্রং হইলেও হবে না, সো পাশাপাশি ফিজিক্যালি স্ট্রং হইতে হবে। আপনারা দেখুন অস্ট্রেলিয়া দেখুন, শ্রীলঙ্কা দেখুন, তারপরে ইন্ডিয়া, পাকিস্তান, এরা কিন্তু খুবই ফিজিক্যালি স্ট্রং এবং তারা কিন্তু খুবই ভালো খেলে। বাট বাংলাদেশের টিমে দেখুন, তাদের একটা ছয় মারতে গেলে বাউন্ডারি পার হয় না, আউট ক্যাচ ধরলে আউট, ক্যাচ ধরে আউট হয়ে যায়। আমি বলবো আসলে তারা যদি এইভাবে এই জিনিসগুলা করে বেড়ায়, তারা এই যে বিদেশে যায়, অনেকে দেখি কমেন্ট করতেছে তারা বিদেশে হানিমুনে গেছে, তারা বিদেশে মার্কেট করতে গেছে, তারা ঘুরতে গেছে, এইসব।
আসলে বাংলাদেশের মানুষ খুবই আবেগী এবং তারা বাংলাদেশ টিমের প্রত্যেকটা প্লেয়ারকে খুবই ভালোবাসে। সো তারা যখন এইভাবে মানুষকে হতাশ করে, দর্শকদের হতাশ করে, তখন আসলে তারা খুবই বিরক্ত প্রকাশ করে বাংলাদেশ টিমের প্রতি। সো আমি বলবো বাংলাদেশ টিমের প্রতিটি খেলোয়াড়দের, আপনারা দয়া করে বাংলাদেশের মান সম্মান ডুবায়েন না। বাংলাদেশের দর্শকদের 18 কোটি দর্শকের কথা চিন্তা করে হইলেও আপনার দেশের জন্য খেলুন এবং মাঠে ভালো পারফরমেন্স করুন। এবং মাঠে ভালো পারফরমেন্স করতে গেলে ব্যাকএন্ডে অনেক কাজ করতে হয়, প্র্যাকটিস করতে হয়, ফিজিক্যালি ট্রেন আপ করতে হয়, ডায়েট মেনে চলতে হয়। সো এইসব আপনারা ফলো করুন। যদি এইসব জাঙ্ক ফুড খেয়ে বেড়ান, বিভিন্ন বারে যান, পাবে যান, রেস্টুরেন্টে যান, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান বিদেশে যেয়ে, তো আপনারা খেলবেন কখন, প্র্যাকটিস করবেন কখন? সো খেলার মধ্যেই থাকুন, খেলা নিয়ে থাকুন, একদিন ইনশাল্লাহ আপনারা সব কিছুই পাবেন। এবং অলরেডি যারা ন্যাশনাল টিমের প্লেয়ার অনেক কিছু তারা অলরেডি পেয়ে গেছে। বাংলাদেশে একটা ন্যাশনাল টিমের প্লেয়ারের ভ্যালু কিন্তু অনেক। সো এবং বাংলাদেশের মানুষ তাদেরকে অনেক ভালোবাসে। সো আমি বলবো বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে হলেও আপনার সামনের ম্যাচগুলোতে ভালো করুন এবং এই মনে করেন যে আমরা এই ম্যাচ থেকে শিক্ষা নিয়েছি, এইটা থেকে শিক্ষা নিয়েছি, এইভাবে আপনারা অনেক শিক্ষিত খেলোয়াড় হয়ে গেছেন, আমি বুঝতে পারছি। বাট এখন কাইন্ডলি ভালো খেলার চেষ্টা করুন। সো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সাবস্ক্রাইব এই পর্যন্ত, দেখা হবে নেক্সট অন্য কোনো এক ভিডিওতে। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।